বাহাত্তর ঘন্টা পরেই বাংলার বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। Weather update চ্যানেলে আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ উনতিরিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, সাল দু হাজার চব্বিশ। Weather update চ্যানেলে আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে কবে কোথায় এই ঝড় বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুকে দেখতে চান তারা ফেসবুকে গিয়ে Weather update নামে পেজ রয়েছে, সেটাকে সার্চ করে অবশ্যই ফলো করে রাখুন। এই মুহূর্তে আজ উনতিরিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলি, তাহলে কিন্তু ভারতবর্ষের বেশিরভাগ এলাকাতে আকাশ প্রধানত পরিষ্কার রয়েছে। আফগানিস্তানের দিক থেকে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে পাকিস্তানের দিকে এগোচ্ছে। এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত, সেটা কিন্তু পাকিস্তানের একেবারে দক্ষিণাঞ্চল এবং সংলগ্ন আরব সাগরের উপরে অবস্থান করছে, যেটা ধীরে ধীরে রাজস্থানের ভিতরের দিকে সরে আসার সম্ভাবনা। অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু গুজরাটের সাথে সাথে রাজস্থানের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, ভারতের রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়ে যেতে চলেছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই। এবং কোথাও কোথাও কিন্তু বিশেষত রাজস্থানের দিক থেকে কিন্তু আঁধির মতো পরিস্থিতি, অর্থাৎ ধূলি ঝড়, সেটা কিন্তু ভারতের রাজধানী দিল্লির দিকেও প্রবেশ করতে পারে এবং পার্শ্ববর্তী এলাকার দিকেও ঢুকতে পারে। পশ্চিমী ঝঞ্ঝাটি ধীরে ধীরে আজ একটু বেশি রাতের দিকে কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখের বিভিন্ন এলাকার দিকে প্রবেশ করতে শুরু করবে এবং এখানে তুষারপাত দিতে শুরু করবে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু এই বছরে রেকর্ড পরিমাণ তুষারপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ প্রচুর পরিমাণে কিন্তু বরফ পড়তে চলেছে। তার সাথে লাদাখের বিভিন্ন এলাকাতেও বেশ কিছুটা ভালো পরিমাণে তুষারপাতের সম্ভাবনা, উত্তরাখণ্ড এবং তার পার্শ্ববর্তী এলাকাতেও বেশ খানিকটা ভালো রকমের তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই যে পাহাড়ি রাজ্যগুলো রয়েছে তার মধ্যে জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশে সবথেকে বেশি প্রভাব পড়তে চলেছে। আগামী বাহাত্তর ঘন্টায় ভারতের রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানের বিভিন্ন এলাকা, কিছুটা গুজরাট, মধ্যপ্রদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী নেপালে কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। নেপালের বিভিন্ন এলাকাতেও কিন্তু ভালো রকমের তুষারপাতের সম্ভাবনা থাকছে। এই ওয়েদার সিস্টেমগুলো পূর্বের দিকে সরার সাথে সাথে কিন্তু পূর্ব ভারতের দিকে এবং পার্শ্ববর্তী বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে আবহাওয়াতে পরিবর্তন আসবে। তার আগে কি হবে? এই মুহূর্তে আজ উনতিরিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, যেরকমটা বললাম, ভারতবর্ষের বেশিরভাগ এলাকাতে আবহাওয়া মোটের উপর শুকনো এবং পরিষ্কার রয়েছে। আজ দিনের বেলাতে বা দিনের বেশিরভাগ সময়ের মধ্যে ভারতবর্ষের মধ্যে বেশিরভাগ এলাকাতে কিন্তু শুকনো আবহাওয়া থাকবে। শুধুমাত্র মহারাষ্ট্রের ভিতরের দিকে কোথাও কোথাও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। একটি অ্যান্টিসাইক্লোন এই মুহূর্তে বঙ্গোপসাগরে সক্রিয় রয়েছে, তবে খুব বেশি শক্তি কিন্তু সে বৃদ্ধি করতে পারেনি। এবং এই মুহূর্তে উত্তরে হাওয়া সেটা কিন্তু প্রভাব দেখাচ্ছে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং পার্শ্ববর্তী এলাকার উপর দিয়ে। এই উত্তরে হাওয়ার সঙ্গে কিন্তু বাতাসের দূষণের পরিমাণ বেড়েছে।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকাতে কিন্তু বাতাসে দূষণের পরিমাণ কিন্তু অত্যন্ত বৃদ্ধি পেয়েছে। গতকাল যেরকমটা জানিয়েছিলাম তার তুলনায় আজ কিন্তু দূষণের সূচক আরও একটু বেড়েছে। শহর কলকাতায় আজ দূষণের সূচক কিন্তু বেশিরভাগ জায়গাতে মোটামুটি সাড়ে তিনশো মাইক্রনে আশেপাশে রেকর্ড করা হচ্ছে। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া এবং পার্শ্ববর্তী কিছু এলাকা ছাড়া দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে কিন্তু আজ ভারতীয় সময় ঘড়িতে সকাল সাড়ে আটটাতে কিন্তু প্রায় তিনশো তিরিশ মাইক্রনের আশেপাশে একিউআই রেকর্ড করা হচ্ছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে পরিস্থিতি তুলনামূলক ভালো, বিহার ঝাড়খণ্ডের দিকেও পরিস্থিতি ভালো। অন্যদিকে বাংলাদেশের রাজধানী ঢাকাতে আজ সাড়ে চারশো মাইক্রনের আশেপাশে একিউআই রেকর্ড করা হচ্ছে, গতকালের তুলনায় খানিকটা কমে এসেছে। তবে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে দূষণের পরিমাণ বেড়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকটাতে এবং আসাম মেঘালয়ের দিকটাতে কিন্তু দূষণের পরিমাণ অতটা নেই, অর্থাৎ এখানে কিন্তু বাতাসের গুণগত মান ভালো। ত্রিপুরাতে কিন্তু পরিস্থিতির অবনতি হয়েছে। ত্রিপুরাতে প্রায় সাড়ে চারশো মাইক্রনের আশেপাশে আজ একিউআই রেকর্ড করা হচ্ছে। আগরতলা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে, বলা বাহুল্য ত্রিপুরার বেশিরভাগ এলাকাতে কিন্তু বাতাসের গুণগত মান অত্যন্ত খারাপ। আগামী দুই তিন দিনে কিন্তু এই একই পরিস্থিতি পুরো এলাকাটা জুড়ে বজায় থাকার সম্ভাবনা। অর্থাৎ এই সময় কিন্তু শ্বাসযন্ত্রের যে বিভিন্ন রকম সমস্যা, শ্বাসকষ্টজনিত সর্দি কাশি থেকে শুরু করে বিভিন্ন রকম সমস্যা কিন্তু এই সময় দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো উত্তরে হাওয়া যেটা প্রভাব দেখাচ্ছে আগামী মোটামুটি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা তার প্রভাব থাকবে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে। আজ ভোরে কিন্তু বিহারের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে মোটামুটি দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার রেকর্ড করা হয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তরাঞ্চলে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়া, এখানেও কিন্তু মোটামুটি চোদ্দো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার রেকর্ড করা হয়েছে। শহর কলকাতা এবং দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে মোটামুটি আজ ষোলো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার রেকর্ড করা হয়েছে। বাংলাদেশের দক্ষিণেই একই পরিস্থিতি ছিল, উত্তর দিকে তুলনামূলক তাপমাত্রা কম ছিল। আগামী দুই দিন কিন্তু এই ভোরের ঠান্ডা অব্যাহত থাকবে পুরো দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, তার সাথে সাথে মধ্য বাংলাদেশ, উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের দিকেও কিন্তু যথেষ্ট ঠান্ডা অব্যাহত থাকবে। ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকাতেও এই একই রকম পরিস্থিতি আরও দুই দিন চলার সম্ভাবনা রয়েছে। তবে আগামী দিনগুলোতে কিন্তু ধাপে ধাপে এবার দিনের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং রাতের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। যেরকমটা বললাম যে পশ্চিমী ঝঞ্ঝাটি এবং ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে পূর্বের দিকে এগোবে। এই বছরে সবথেকে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ভারতের দিকে এগোচ্ছে। এর ফলে ধরে নেওয়া যেতে পারে যে মার্চের মোটামুটি দুই তারিখ রাতের দিক থেকে কিন্তু এই উত্তরে হাওয়ার প্রবাহ বন্ধ হয়ে যাবে এবং দুই তারিখ রাতের দিক থেকে বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি অনেক বেশি শক্তি বাড়াতে শুরু করবে।
ওড়িশা, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে কিন্তু বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করতে থাকবে এবং সেই হাওয়া কিন্তু চলে যাবে উত্তর ভারতের দিকে, কারণ পশ্চিমী ঝঞ্ঝাটি সেখানে প্রভাব দেখাবে এবং উত্তর ভারতের উপরে ঘূর্ণাবর্তটি সক্রিয় থাকবে। যে ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে দক্ষিণ পাকিস্তান এবং আরব সাগরের দিকে রয়েছে, যেটা ধীরে ধীরে রাজস্থানের ভিতরের দিকে প্রবেশ করার সম্ভাবনা, সেই ঘূর্ণাবর্তটি কিন্তু আগামীকাল একটু বেলার দিক থেকে বা রাতের দিকে কিন্তু দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তী সময় কি হবে, উত্তর পাকিস্তান এবং সংলগ্ন এলাকায় আগামী পরশুদিন নাগাদ অর্থাৎ মার্চের দুই তারিখ নাগাদ একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সেই ঘূর্ণাবর্তটি কিন্তু আরব সাগর এবং বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া টানতে থাকবে এবং যত সময় যাবে পশ্চিমী ঝঞ্ঝাটি পূর্বের দিকে যত এগোবে তত কিন্তু অ্যাক্টিভিটি বাড়বে উত্তরপ্রদেশ এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে। তবে যখন পশ্চিমী ঝঞ্ঝাটি পূর্বের দিকে অনেকটা সরে যাবে, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝাটি নেপাল হয়ে যখন সিকিম, ভুটান, অরুণাচলের উপর দিয়ে তুষারপাত দিতে দিতে আরও পূর্বের দিকে এগিয়ে যাবে, তখন এই ঘূর্ণাবর্তটি যখনই পূর্বের দিকে এগোবে তখন কিন্তু ঘূর্ণাবর্তটি এগোনোর সাথে সাথে কিন্তু উত্তর পশ্চিমের শুকনো হাওয়া লাগাতার সিস্টেমটিকে ধাক্কা দিতে থাকবে এবং ধীরে ধীরে দুর্বল হওয়ার সম্ভাবনা থাকছে ঘূর্ণাবর্তটির। যেহেতু পাহাড়ের উপর দিয়ে পশ্চিমী ঝঞ্ঝাটি পাস করবে মোটামুটি মার্চের তিন এবং চার তারিখ নাগাদ, সেই সময় গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তর দিকের যে জেলাগুলো রয়েছে, বাংলাদেশের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, আসামের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতার পরিমাণ খুবই বেড়ে যাওয়ার সম্ভাবনা। বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনটি কিন্তু যোগ্য সঙ্গত করতে পারে, লাগাতার আর্দ্রতা ঢোকাতে পারে। এর ফলে মার্চের তিন তারিখে গিয়ে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দেখা মিলতে পারে। তিন তারিখ মার্চের একটু বেশি রাতের দিকে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদা জেলা, দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন এলাকা, বাংলাদেশের রাজশাহী বিভাগ, রংপুর বিভাগের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে মার্চের তিন তারিখ একটু বেশি রাতের দিকে। ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, খুলনা বিভাগের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, সেই সাথে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, সাথে সাথে ত্রিপুরার বিভিন্ন এলাকাতেও কিন্তু এই সময় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী নিলামবাজার, করিমগঞ্জ এই এলাকাগুলোর দিকেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে মার্চের তিন তারিখ একটু বেশি রাতের দিকে অথবা চার তারিখ ভোরের দিকে। মার্চের চার তারিখ কি হবে, এই দিন কিন্তু ওয়েদার সিস্টেমটা আরও বেশি পূর্বের দিকে সরে যাওয়ার সম্ভাবনা, ইনস্টেবিলিটির পরিমাণ খানিকটা কমে আসার সম্ভাবনা রয়েছে। তবে থেকে যাওয়া ময়েশ্চার যেহেতু থাকবে এবং অ্যান্টিসাইক্লোনে কিছুটা সাপোর্ট থাকবে, ঝাড়খণ্ডের আকাশে ছোট ছোট মেঘপুঞ্জ তৈরি হয়ে তা দক্ষিণবঙ্গের ভিতরের জেলাগুলোর দিকে প্রবেশ করতে পারে। ফলে মার্চের চার তারিখে গিয়ে পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলার সাথে সাথে দক্ষিণবঙ্গের ভিতরের জেলাগুলোতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির দেখা মিলতে পারে। তবে বৃষ্টির পরিমাণ অত্যন্ত কম, অর্থাৎ ছিটেফোঁটা থেকে হালকা থাকার সম্ভাবনা বেশি, আর কোথাও কোথাও একটু আধটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বাংলাদেশের বিভিন্ন ভেতরের দিকের বিভিন্ন এলাকা, দক্ষিণাঞ্চলের দিকটাতে এখানেও কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, সিলেট বিভাগ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মার্চের চার তারিখে গিয়েও মিলতে পারে। তবে যেহেতু এখনও মাঝে দুই তিন দিন সময় রয়েছে, এই যে বৃষ্টির সম্ভাবনার কথা জানালাম বিভিন্ন এলাকাতে, এই পূর্বাভাসে কিন্তু কিছুটা পরিবর্তন আসার সম্ভাবনা থাকছে। তবে ঝড় বৃষ্টির একটা পর্ব কিন্তু আসছে, এটা কিন্তু প্রায় নিশ্চিত। তো এর পরবর্তীতে কি হবে, উত্তর পশ্চিমে শুকনো হাওয়া খানিকটা ঢোকার সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখ থেকে মার্চের, কারণ ওয়েদার সিস্টেমগুলো অনেকটা পূর্বের দিকে সরে যাবে, লাগাতার উত্তর পশ্চিমের হাওয়া পুশ করতে থাকবে এদিকে। এবং এর পরবর্তীতে ছয় তারিখ নাগাদ হিমাচল এবং লাদাখ সংলগ্ন এলাকার দিকে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হতে পারে এবং সেই ওয়েদার সিস্টেমটি পূর্বের দিকে সরার সাথে সাথে ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী এলাকাতে আবারও ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হতে পারে, যে কারণে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী জেলাগুলো এবং বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগের সমুদ্র তীরবর্তী জেলার দিকে মোটামুটি মার্চের ছয় থেকে শুরু করে আট তারিখের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দেখা কোথাও কোথাও মিলতে পারে, তবে সম্ভাবনা অত্যন্ত কম। আর এখনও পর্যন্ত কিন্তু যেটা অনুমান করা যাচ্ছে যে সমুদ্র তীরবর্তী এলাকাগুলোর দিকে এই সম্ভাবনা খানিকটা বেশি থাকবে। ভিতরের দিকের এলাকাগুলোতে ঝড় বৃষ্টি হবে কিনা সেটা জানার জন্য আরও একটু অপেক্ষা করতে হবে। এর পরবর্তীতে মার্চের বারো তারিখ নাগাদ পাহাড়ের দিকে কিন্তু আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে পারে এবং সেই ওয়েদার সিস্টেমটিও পূর্বের দিকে এগোনোর সাথে সাথে কিন্তু পূর্ব ভারতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের দিকে বা পাহাড়ের নিচে উত্তর ভারতের দিকে সমতল এলাকাগুলোতে ভালো রকমের প্রভাব দেখালেও পূর্ব ভারতের দিকে এগোনোর সাথে সাথে অর্থাৎ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকার দিকে এগোনোর সাথে সাথে উত্তর পশ্চিমে শুকনো হাওয়া যেভাবে লাগাতার পুশ করছে এবং অ্যান্টিসাইক্লোনের সাপোর্ট ম্যাক্সিমামটাই কিন্তু উত্তর পূর্ব ভারতের দিকে, অর্থাৎ উত্তর পূর্বের পাহাড়ি যে রাজ্যগুলো রয়েছে যেরকম মিজোরাম, মণিপুর এবং ত্রিপুরা, এই এই সমস্ত এলাকার দিকে যেভাবে অ্যান্টিসাইক্লোনটি সাপোর্ট দেখানোর সম্ভাবনা, তাতে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে পশ্চিমী ঝঞ্ঝাগুলি কতটা এফেক্ট দেখাতে পারবে, কতটা ঝড় বৃষ্টি দেখা দিতে পারবে সেটা নিয়ে কিন্তু একটু হলেও সংশয় থাকছে। মাঝের এই সময়টাতে কি হবে, একটু একটু করে তাপমাত্রা কিন্তু বাড়বে। যখন পশ্চিমী ঝঞ্ঝা সরে যাবে, উত্তর পশ্চিমে শুকনো হাওয়া চলবে, তখন রাতের তাপমাত্রা খানিকটা ড্রপ করবে, খানিকটা নামবে, কিন্তু দিনের তাপমাত্রা কিন্তু লাগাতার বৃদ্ধির সম্ভাবনা। মার্চের পনেরো বা ষোলো তারিখ আস্তে আস্তে অর্থাৎ মার্চের মাঝামাঝি গিয়ে কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশ, ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী ত্রিপুরা এবং আশেপাশের বিভিন্ন এলাকাতে কিন্তু দিনের যে তাপমাত্রা সেটা কিন্তু হামেশাই চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। তার আগে যখন এই প্রথম পশ্চিমী ঝঞ্ঝাটি আসছে মার্চের এক বা দুই তারিখ নাগাদ, যেটা পাহাড়ের দিকে ঢুকে যাবে, যদিও আজ ইতিমধ্যে এটা আফগানিস্তান পেরিয়ে পাকিস্তানের দিকে ঢুকছে, তো এই পশ্চিমী ঝঞ্ঝাটি যখন খানিকটা একটু পূর্বের দিকে সরবে তখন কিন্তু ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে যখন বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকবে, অন্যদিকে আর একটা দিক থেকে অর্থাৎ দক্ষিণ ভারতের দিক থেকে গরম শুকনো হাওয়া ঢুকবে, তখন কিন্তু তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে এবং রীতিমতো অস্বস্তিকর গরম অনুভূত হবে। এই সম্ভাবনা খুব বেশি মার্চের মোটামুটি দুই তারিখ থেকে শুরু করে চার বা পাঁচ তারিখের মধ্যে এই সময়টাতে কিন্তু রীতিমতো গরম অনুভূত হবে এই এলাকাগুলোতে। তো এই ছিল আপাতত আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। যারা ইউটিউবের পাশাপাশি ফেসবুকে ফলো করতে চান তারা চ্যানেলে কমেন্ট বক্সে গিয়ে লিখতে পারেন, সেখানে আমি আপনাকে ফেসবুক আইডির লিঙ্কটি দিয়ে রাখবো। আর ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আপনার ব্যক্তিগত প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসছি। ধন্যবাদ।